দর্শক আসসালামু আলাইকুম। ভরপুর আমদানি। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। দেখছেন গরু আর গরু। আসলে এ কারণেই আমরা হাটের মধ্যে ঢুকে ভিডিও করতে পারছি না, কিন্তু সাইড থেকে আপনাদের গত দুই দিন ধরে ভিডিও করা দেখাচ্ছি। তো আমরা দেখছি এখানে একটি গরুর দরদাম করছেন এক ভাই, আমরা সেটার একটু তথ্য নেই। এই যে গরুটি দেখছেন, আপনারা জানেন এই হাটটি প্রতি শনিবারে বসে এবং দিনাজপুর জেলা একটা বিখ্যাত হাট। আমরা দেখছিলাম এখানে রফিকুল ভাইকে, রফিকুল ভাইকে দেখছিলাম। কত বলছেন?
আঠাশ বলছি।
আঠাইশ, আঠাইশ বলছে, একশো আঠাইশ,
একবারে ছোট পঞ্চাশে গরুটা
একশো আঠাইশ। আমরা রফিকুল ভাই, আপনি না হয় ঠেলে ঠুলে চলে গেলেন, আমরা যাব কিভাবে?
ওই পান্তা ঠেলে আসতে হবে।
ওইভাবে ঠেলে আসতে হবে।
গরু হাটে তো ভাই কষ্টের, ঠিক আছে না, জায়গাটা কষ্টের,
হ্যাঁ, জায়গাটাই কষ্টের। কে আসছে আপনার সঙ্গে? ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
আসেন এদিকে পারে আসেন।
মাদারীপুর থেকে। আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছেন যে মাদারীপুর থেকে উনি এসেছেন আহ কুরবানির ষাঁড় গরু কিনতে। আমরা দেখছিলাম পছন্দ হয়েছে, দরদাম করছেন দেখছি। আসলে দেখছেন খালি গরু আর গরু, পা ফেলার জায়গা পাবে না। ভাই
জায়গা নাই, জায়গা নাই, এই যে আমার লোকটা আছে,
আপনার লোকটা আছে, পা ফেলার জায়গা নাই, তাহলে গরু মানে যারা কিনবে তারা ঢুকবে কিভাবে?
ঢুকবে উড়ে ঢুকবে,
ওইভাবেই ওইভাবেই ঢুকবে, প্লেনে নিয়ে আসবেন, কাস্টমারকে প্লেনে করে নিয়ে আসবেন, তারপরে গরু দেখে কিনে নিয়ে যাবে তারা।
উড়ে পেলে নিয়ে
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছি দেখছি আমরা। এবং আজকে যে আমদানি, পর্যাপ্ত আমদানি। বাজার কেমন মুরব্বী? বাজার ভালো আছে? দাম আছে গরুর? দাম আছে।
এখনো কিনতে ধরে, এখনো তো কিনতে ধরে, পাটি গরু একটা কিনে নাই,
এখনো কেনা শুরু এখনো কিনে নাই, খালি ডিসপ্লে, খালি খালি দেখতেছে, খালি দেখতেছে, দেখতেছে আর দাম করতেছে।
দেখতেছে, দাম করতেছে।
একটা করে পাটি গরু কিনে পারলে তারপর দেখে খেলা খালি।
খেলা শুরু হয়ে যাবে।
কি করছি করছি খরচা আছে তিন হাজার টাকা।
কয় হাজার করে খরচা? কয় হাজার করে খরচা?
আবার পাঁচ হাজার করে খরচ,
পাঁচ হাজার করে খরচ। এখন যেখানেই যাক
গাড়ি ভাড়া বেশি, সব দিক দিয়ে বেশি।
সব দিক দিয়ে বেশি। আচ্ছা, কত চাইছে?
আমি তিনশো ভাঙতে বলছি।
তিনশো ভাঙতে বলছেন। দর্শক শুনছেন যে তিনশো ভাঙতে বলছে।
আগে না, আগে না দোকানটা ভাঙি যাবি হে, মুখ খেলা মারলে হে।
আসলে কিভাবে এই যে অবস্থা, বড় ভাই কিছু মনে করেন না, যে অবস্থা হাটের, একজন ভালো যদি ব্যাপারী একটা আসে, আপনার গরু তো দেখতে চাইবে ভালোভাবে, ঢুকবার জায়গা নেই,
ঢুকবার জায়গা নেই, ঢুকবার জায়গা নেই, না আমদানি খুব,
আমদানি খুব, ঢুকিবার জায়গা নেই। আমরা দেখছি
হ্যাঁ আচ্ছা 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 আছে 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 না থাকিলে আর যদি কারেন্ট না হয় নিবেন না।
হ্যাঁ,
ঠিক আছে, মোরা বেশ দিচ্ছেন না দেখো।
আসলে আমরা যে ভালোভাবে গরুগুলো দেখাবো, গতকালকে আমবাড়ী হাটে আমরা সেম অবস্থায় পড়েছিলাম, কিন্তু এই হাটের বাহির থেকে যে গরুগুলো দেখাবো সে সেটারও বুদ্ধি আপনাদের নেই, আমাদের নেই। সেই কারণেই আজকে কষ্ট করে হলেও হাট থেকে আপনাদের ভিডিও দেখাতে হবে। তো আপনারা একটু কষ্ট করে হলেও দেখে নেবেন। আমরা দেখছি আসলে যেদিকে তাকাচ্ছি সেদিকে গরু, কিন্তু লোকজন চলাচল করতে পারছে না, মুভ করতে পারছে না। আমরা শুনি ওইখানে দরদাম করছেন বড় ভাই, এখানেও।
তাই কি করার নাকি?
আচ্ছা মুরব্বী, ওই যে বড় দুইটা দেখলেন, এখন কত বলেছেন দাম?
না, ওগুলো নেবো না, দাম বলুন না।
নেবেন না? দামে বনে না। আচ্ছা, দামে বনে না।
দুই লাখ আশি,
পঁয়ষট্টি পঁয়ষট্টি দাও,
দুশো পঁয়ষট্টি,
দুশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি।
এই সুন্দর
একদিন করে মহড়া গরু আঁকা পাকা দেখ ভালো করে, তারপরে
দামটা কত লাটা
লাটে
কি বাজে কত
এখন দিন কোথায় দুটা কই দিয়ে এই মরে উইটা লাগে না, এই দুটা লাগে।
এই দুটা নিব
হ্যাঁ কর
তোর জন্য শেষ দাম একবার সকাল সন্ধ্যা দাম আমি পারছি না
সকাল সকাল সন্ধ্যা, এটা কি সকাল সন্ধ্যা দাম?
ষাট হাজার চাই।
ভাই, দুই চার হাজার কম হইতে পারে, ওটা বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, দুশো ষাট, দুশো চল্লিশ বলতেছে।
দুশো ষাট চাইতেছি, দুশো চল্লিশ বলতেছে।
দর্শক শুনছেন দুশো ষাট চাচ্ছে, দুশো চল্লিশ বলতেছে। আমরা দেখছিলাম গরুগুলোকে, আসলে গরুগুলোকে দেখা না, ঢিপের মধ্যে দেখছি, কারণ খুব খারাপ অবস্থা হাটের মধ্যে। আজকে প্রচুর আমদানি দেখছেন। কে কিভাবে গরু কিনবে আসলে সেটাও একটু দুষ্কর হয়ে গেছে। আমরাও ভিতরে ঢুকে আপনাদের ভালোভাবে ভিডিও দেখাতে পারছি না। এদিক না, এখানেও আরেকটি দাম করছেন।
এইটা মাল রে, এইলা মাল তোরা পঁয়ত্রিশ পাবানান পাবানান পঁয়ত্রিশ এইলা মাল ঢাকা ঢাকা মাল, রং চং মাল, উঠান মাল, মাল টাইট আছে, সাত দিনও না খায় থাকলে শুকিবে নাই।
এটা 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 লাস্টে কত কত?
লাস্টে চাইছে পঁয়ত্রিশ চাচ্ছে, লাস্টে চাইছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা দিক টিভি করেছে না। মোর জবানটা তুই কেন কিনি না? মোর জবানটা তুই কিনি না কেন? তুই নিয়ে শুধু টাকা দিন ভালো না, তুই মোর জবানটা কিনি না, কিনি না কেন? তাও আমি যাও নাই তোকে দেও কিনা, তুই ভালো তোর মোর টাকা পয়সার কোনো জ্ঞান দেম না কেনা, এই জন্য তোকে দেও আমি। হ্যাঁ, ওই জন্য আমি দুই দুই হাজার কমে চাই দিছি তোর, যা
কত চাই ফেলেছেন? দুই হাজার কম।
যা, দুই হাজার কমে চাই ফেলেছি।
কত চাইছেন?
তো ভাই বলে বিলা করা যাবে না ভাই, এখন আরো আশেপাশে লোক আছে, এখন দিয়ে যাবো দাও
বিলা করা যাবে না, বিলা করা যাবে না, আর পাশের লোক আছে, বিলা করা যাবে না, আশেপাশের লোক আছে। আমরা
না, কই মোর জবানটা তুই কিনি না, আমি দিয়ে দিম, যা আড়া করিস না, ধরি যা, ধর যা মামা। আরে বেটা, ওই কুটুম যদি আপনার বাড়িতে যায়, খাওয়া দাওয়ার পরে কি বলে যে আপনারা থাকেন আমি আসি, আপনারাও আসেন, আপনারাও আসেন বেটা।
আপনারাও আসেন,
হ্যাঁ, এটা এই মাল এখনো পাঁচ মন আছে, পাঁচ মন।
দাম পাবেন আশি।
হবে এক লাখ টাকা যদি এক লাখ টাকা যদি মন কিনেন, মন কিনবেন এক লাখ, আপনাদের আপনাদের মাপে নিবেন।
শুনছিলাম, দেখছিলাম আমরা
সারা দিবে কেমন করছে
কাহারোল হাটের ষাঁড় গরুগুলোকে।
হুন্ডালে দিছু গাড়া।
রফিকুল ভাই একটু এক মিনিট,
ওটা লামবি না, লামবি না।
আড়াইশো আটচল্লিশ। খুব খারাপ বলেছি আমরা হাটের।
হ্যাঁ হ্যাঁ, এই বেটা খচ্চর খুব বেটা সেলিম ভাই।
ঠিক আছে বাদ দে ভাই, আমার তো কিনে মানে কিনে বলে চল্লিশ পঁয়তাল্লিশ করে আমার কিনে
আরে গোল্লা দেখ না, উঁচা আছে লম্বা আছে, গরু চামলা দেখ না, এটা চাম গরু বডিলা দেখ না, চামলা।
তুই নাইলে ভাই বেশি লাগবে তো ভাই মিনিট।
কে নিবি কোয়া যাবে না, কার ভাই
কোনটা ছোট
কোনটা ছোট তুই দেখ একবার, ডাক ডাক ডাক।
ওগুলো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো একটু।
হ্যাঁ ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
হাটে তো আমরা ঢুকতে পারছি না, তারপরে আমরা দেখালাম যে মাদারীপুর খামারি গরুগুলো কেনার চেষ্টা করছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।